হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্য বই ভূগোল থেকে একাদশ অধ্যায় ওশিয়ানিয়া চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, ওশিয়ানিয়া মহাদেশের ক্রান্তীয় তৃণভূমি ও নাতিশীতোষ্ণ অরণ্যের বিবরণ দাও। এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার উত্তরে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বড় বড় ঘাস জন্মায়। অস্ট্রেলিয়ার এই অঞ্চল পার্কল্যান্ড সাভানায় পরিচিত। এই তৃণভূমিতে মাঝে মাঝে ইউক্যালিপটাস ও জুরা জাতীয় গাছ দেখা যায়। পূর্ব অস্ট্রেলিয়া, তাসমানিয়া ও নিউজিল্যান্ডে বৃহৎ পাতাযুক্ত নাতিশীতোষ্ণ পর্ণমোচী গাছ দেখা যায়। এরা শীতের আগে পাতা ঝরিয়ে দেয়। এই অরণ্যের প্রধান প্রধান উদ্ভিদগুলি হল ওক, ম্যাপল, পপলার, এলম প্রভৃতি। এরপরে প্রশ্ন দেখো, ওশিয়ানিয়া মহাদেশের ভূমধ্যসাগরীয় জলবায়ু ও ব্রিটিশ জলবায়ু বিবরণ দাও। এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার উপকূল বরাবর পার্থ ও অ্যাডিলেড অঞ্চলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রভাব দেখা যায়। এখানে গ্রীষ্মকাল উষ্ণ ও শীতকালে পশ্চিমা প্রভাবে বৃষ্টিপাত হয়। দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়া, তাসমানিয়া, নিউজিল্যান্ডে ব্রিটিশ জলবায়ু দেখা যায়। গ্রীষ্মকালে এখানে হালকা উষ্ণ এবং শীতকালে বেশ ঠান্ডা পশ্চিমা প্রভাবে এখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলের সবথেকে আকর্ষণীয় স্থান গ্রেট ব্যারিয়ার রিফ। এটি বিশ্বের বৃহত্তম প্রবাল দ্বীপ। অস্ট্রেলিয়ার উপকূল ভাগ থেকে প্রায় 80 থেকে 200 কিলোমিটার দূরত্বে প্রবাল কীট জমে জমে সমুদ্রের মধ্যে যে প্রবাল প্রাচীর সৃষ্টি হয়েছে তা সমুদ্রের উপকূলের সমান্তরালে প্রায় 2000 কিলোমিটার প্রসারিত হয়েছে। বিভিন্ন জলযান যেমন জাহাজ ইত্যাদি চলাচলে বাধা সৃষ্টি করে বলে এই প্রবাল প্রাচীরকে গ্রেট ব্যারিয়ার রিফ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়াকে দ্বীপ মহাদেশ বলা হয় কেন? এর উত্তর লিখবে, সম্পূর্ণভাবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ ওশিয়ানিয়া, যার আয়তন 44 লক্ষ বর্গ কিলোমিটার। ক্ষুদ্রাকৃতি হলেও ভারত মহাসাগরের বুকে অবস্থিত এই মহাদেশ ছোট বড় মিলিয়ে প্রায় 10,000 দ্বীপ নিয়ে গড়ে উঠেছে। তবে এই মহাদেশের মধ্যে সবথেকে বড় দেশটি হলো অস্ট্রেলিয়া। এই ক্ষুদ্র মহাদেশের বুকে এই বৃহৎ দ্বীপটি প্রায় ওশিয়ানিয়ার সিংহভাগ গ্রহণ করে রেখেছে। তাই অস্ট্রেলিয়ার বিশালতার সাথে মহাদেশের তুলনা টেনে একে দ্বীপ মহাদেশ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, মৌনা লোয়ার মোট উচ্চতা মাউন্ট এভারেস্ট থেকেও বেশি, ব্যাখ্যা করো। হ্যাঁ, উক্তিটি সত্য। মৌনা লোয়ার উচ্চতা 9170 মিটার, সেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 মিটার। সেই দিক থেকে বিচার করলে অবশ্যই মৌনা লোয়ার মোট উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকেও বেশি। কিন্তু মৌনা লোয়ার এই মোট উচ্চতার 4170 রয়েছে সমুদ্র গহ্বরে এবং বাকি অংশ বা 5000 মিটার রয়েছে সমুদ্রের উপরে।
এখন পর্বতের উচ্চতা মাপা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে, তাই সেই বিচারে মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। নেক্সট প্রশ্ন দেখো, মারে ডার্লিং অববাহিকার কৃষিকাজ ও পশুপালন সম্পর্কে আলোচনা করো। এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ এবং পশ্চিমে মালভূমি অঞ্চলের মধ্যভাগে মারে ও তার প্রধান উপনদী ডার্লিং সহ একাধিক উপনদী দ্বারা গঠিত সমভূমিটি মারে ডার্লিং অববাহিকা নামে খ্যাত। এই মারে ডার্লিং অববাহিকা অস্ট্রেলিয়ার প্রধান কৃষি ও পশুপালনের সমৃদ্ধ অঞ্চল। এই অঞ্চলে গম, যব, ওট, ভুট্টা, রাই ইত্যাদি বিভিন্ন ফসল, এছাড়াও নাশপাতি, পিচ, কমলালেবু, আঙুর ইত্যাদি ফল উৎপাদিত হয়। পশুপালনে এই স্থান অত্যন্ত উন্নত। পশম উৎপাদনে অস্ট্রেলিয়া বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে। ডাউন্স তৃণভূমি, লিঙ্কন, মার্স ইত্যাদি বহু ভালো জাতের ভেড়া পাওয়া যায়। এছাড়াও কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলসে মাংস, দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদিত হয়। এর পরের প্রশ্ন দেখো, ওশিয়ানিয়া মহাদেশটি কীভাবে গঠিত হয়েছে? এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়া, টাসমানিয়া, নিউজিল্যান্ড প্রভৃতি দ্বীপ এবং Solomon, Fiji, New Hebrides, New Caledonia, Bismarck, Chesterfield, Santa Cruz প্রভৃতি দ্বীপপুঞ্জের সমন্বয়ে ওশিয়ানিয়া মহাদেশটি গঠিত হয়েছে। এর পরের প্রশ্ন দেখো, ওশিয়ানিয়া মহাদেশের বিচিত্র প্রাণী ও উদ্ভিদের বর্ণনা দাও। এর উত্তর লিখবে, ওশিয়ানিয়া মহাদেশে বিচিত্র প্রাণী উদ্ভিদের দেখা পাওয়া যায় যাদের অন্য কোনো মহাদেশে দেখা যায় না, যেমন কাঙ্গারু, ওয়ালবি, প্লাটিপাস, হাঁস ও ছুঁচোর মিশ্রণ, গাছে থাকা ছোট কোয়ালা ভাল্লুক, এমু পাখি, ডানা নেই কিউই পাখি প্রভৃতি। এখানে ইউক্যালিপটাস গাছের জন্ম। এছাড়া জারা, কারি প্রভৃতি চিরহরিৎ গাছ কেবল এই মহাদেশেই দেখা যায়। এর পরের প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার সংক্ষিপ্ত ভৌগোলিক বিবরণ দাও। এর উত্তর লিখবে, ওশিয়ানিয়ার প্রধান স্থলভূমি অস্ট্রেলিয়া। এটি একটি সুবৃহৎ দ্বীপ। আয়তনে এই দ্বীপটি এত বড় যে একে দ্বীপ মহাদেশ বলা হয়। অস্ট্রেলিয়ার আয়তনে 77,25,000 বর্গকিলোমিটার, অর্থাৎ ভারতের আয়তনের প্রায় আড়াই গুণের সমান। সমগ্র ওশিয়ানিয়া মহাদেশে 27% এলাকায় অস্ট্রেলিয়ার অন্তর্গত। এরপরের প্রশ্ন দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ কী? তো লিখবে, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকের উপকূলে প্রায় সমান্তরালে কোরাল সাগর রয়েছে প্রায় 2000 কিলোমিটার লম্বা বিশ্বের দীর্ঘতম প্রবাল প্রাচীর। একে বলে গ্রেট ব্যারিয়ার রিফ। এটি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। প্রবাল কীট জমে সমুদ্রের মধ্যে এই আশ্চর্য প্রাচীর সৃষ্টি হয়েছে। জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে বলে এই প্রাচীরের নাম গ্রেট ব্যারিয়ার রিফ। এর পরের প্রশ্ন দেখো, মারে ডার্লিং অববাহিকার শিল্পের বিবরণ দাও। এর উত্তর লিখবে, মারে ডার্লিং অববাহিকার খনিজ সম্পদের অভাবে ধাতব শিল্পের সেভাবে গড়ে ওঠেনি। কৃষিভিত্তিক শিল্পের মধ্যে ময়দা, বেকারি, সুরা, খাদ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ গড়ে উঠেছে।
পশু সম্পদের ওপর নির্ভর করে এখানে পশম, বজ্রবাণ, প্যাকিং ডেয়ারি ও মাংস শিল্প গড়ে উঠেছে। এছাড়া ইঞ্জিনিয়ারিং ও রাসায়নিক শিল্প এখানে রয়েছে। ব্রোকেন হিল এ রূপা ও লৌহ ইস্পাত শিল্পের বিকাশ ঘটেছে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।